আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া। আমি অনেক দিন যাবৎ আইবিএস এর সমস্যায় ভুগতেছিলাম। কী করবো বুঝতেছিলাম না। আমার পেটের প্রচুর বুদবুদ করতো, পেটের পায়খানা ঠিক মতো হইতো না, যা খাইতাম তাই গ্যাস হইতো। তো অনেক দিন অনেক ডাক্তার দেখাইলাম, কবিরাজ দেখাইলাম, কোনো সমাধান হইতেছে না। কবিরাজের প্রায় 85,000 টাকার মতো দেওয়া হয়েছে। তারপরে ধানমন্ডি, আফতাবনগর, ল্যাবের এমন কোনো ডাক্তারের ইয়া নাই যেন আমি দেখাই নাই। আমার পরিবারে খুব দুশ্চিন্তায় পড়ে গেছিল আমার এই সমস্যাটা নিয়ে। তারপরে আমি কি করব চিন্তা ভাবনা করে পারতাছি না। আমার ফ্যামিলি থেকে এমনও লোক বলছিল যেন আমাকে ইন্ডিয়া পাঠানোর জন্য, কিন্তু আমি কই দেখি কি করা যায়। তো বহুদিন এই কষ্টটা, এই সমস্যাটা নিয়ে ভুগতেছিলাম। আর আমাশার সমস্যাটা অতিরিক্ত ছিল, যা খাইতাম তাই যেমন পেটের মধ্যে গিয়ে কামড় দিয়ে ধরতো আর ডেকুরাইতো। ডেকুর আস্তে আস্তে মনে হয় যেন খাবার চলে আসতো। তো এটা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। তো একদিন আমি ফেসবুকে অনেক ঘুরতে ঘুরতে ফেসবুক লাইভের মধ্যে FR health care নামে একটা পেজ পাইলাম। পেজের কথাগুলো একটু বুঝা ওইখান থেকে নাম্বার নিলাম। নাম্বার নেওয়ার পরে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে কথা কইলাম, আমার সমস্যাগুলো সব বুঝায় বলার পরে ডাক্তার আমাকে ওই অনুযায়ী ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আগে থেকে একটু ভালো আছি। আল্লাহর রহমতে আস্তে আস্তে এটা থেকে বাইরে আসতে পারবো আশা করা যায়। কিন্তু আপনারা যারাই অনেক জায়গায় ঠকতেছেন, FR health কেয়ারে একবার একটু ট্রাই করে দেখতে পারেন, যেন এখানে চিকিৎসার উন্নতি একটু ভালো, বেশ সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ওষুধগুলা। তারপরে আমার তো আমাশার সমস্যা অধিক ছিল অনেক, এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা ভালো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ।